গত দুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে শুধু ত্রিপুরাতে না সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন শিলচর আসাম মানে আসামের শিলচর তারপর অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গায় জায়গা চলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে তো এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে আজকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আগরতলা একটা সুবিধা জল কিন্তু এখানে রয়েছে কিন্তু দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরোয়া বের বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে এটা নিয়ে অনেকে অনেক কথা বলছি তো এখন কিন্তু এটা আমরা বুঝতে পারলাম যে না আমাদের কিন্তু একটা সন্দেহ হয়েছিলো যে এত জল কী করে জমবে দেখা গেলো চিক্ষণ বাদেই জলটা কিন্তু বেরিয়ে গেছে তো এখানে আজকে এলাম আমরা আমরা শ্রীলঙ্কা বস্তিতে গেছি আরও কয়েকটা জায়গায় যাবো প্রতাপপুর হয়ে যাব আমার বিধানসভার মধ্যে কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাবো বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটার মতো আমাদেরকে যার খবর আছে এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে যেখানে আসে পরীক্ষা নিরীক্ষা করে খেলতে যাতে অসুবিধা না হয় সেই নিটের ব্যবস্থাও ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়ে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এসডিআরএফ এন ডি এরাও কিন্তু এবং ভলেন্টিয়ার আপনার যারা ওরাও কিন্তু করছে তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সব সময় আমরা জানি যে অবস্থা মানে আমরা কতটুকু রেডি আছি এটা সবচেয়ে বেশি বল আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে আমাদের খরচুলা মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এখন কথা হচ্ছে যে যারা এখনও আপনার যে ঘর ছেড়ে আসবে না তাদের কাছে আমি একটাই নিবেদন করব যে কোনো সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ স্তে যেন চলে আসে এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে উদ্দেশ্যে আমি করতে চাই তারপরে একটু অসুবিধা হয় অনেক প্রবলেম হয় গত বছর আপনারা দেখেছেন কী অবস্থা হয় তো আমি একটাই আবেদন করব যারা এখনও মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং এটা মানে প্রপার আশ্রয়স্থল যেটা নিরাপদ স্থানে যেন মানে আমার একটু বদনামে একটু আগে প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মতো হয়তো আরো বেশিও হতে পারে তো সেই জায়গার মধ্যে এখনো সিমিং করা হয় যে নদীগুলো রয়েছে হাওড়া গুমদি এই নদীগুলো জল কি বৃদ্ধি পাচ্ছে না কমছে হাওড়া নদী তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে বিশেষ করে আমাদের বড়মরা এইসব জায়গার থেকে জলটা আসে এইখান থেকেই জলটা আসছে তো এই একটা অসুবিধা আরেকটা হচ্ছে কাঁটা খালে করে জলটা বেশি হয়ে যাওয়াতে কাঁটা গিয়ে জলটা পড়বে আগে পাম্প মোডালটাইগরতোলা শহরে সব কথা চলছে একটা জায়গার মধ্যে যেটা মানে ডিস্টার্ব করছিল সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয় তো সেদিকে নজর আছে মেয়র সাহেবও আছেন আমাদের রাজ্যসভার সদস্য আছে লোক আছেন তো সব মিলে আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে পুলিশ বাহিনীর থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে ডিজাস্টারের থেকে আমাদের সেক্রেটারি মহোদয় ডিজাস্টার নিয়ে আমার সাথে আছেন জিএম সাহেবও আছেন তো সবাই আমরা নজরে রাখি তীক্টু নজর রাখি তাহলে কোনো অবস্থায় কোনো জায়গায় সমস্যা না অন্য নান জায়গার পরে কী রকম অন্যান্য জায়গায় একটু পুরো আমার কাছে খবর আছে কৈলাস খবরে একটু সমস্যা আছে বাকি এখনও দুটো নিরাপদ কিন্তু আমরা তো বলতে পারি না কখন কী হবে এমন একটা অবস্থা তো যাই হোক আমরা তৈরি আর